সেজদার রাত ভোর হয় নেশার রাত আজ যে যুবক তারও ভোর হয় যে মদের স্বার্থ এই দুনিয়া যুবক নজওয়ান মনে রাইখো খো এই দুনিয়া কারো কথা মনে রাখে না কারো জন্য থেমে থাকে আমি এই পরশুদিন দেখছি এ গতকালকে আগের দিন সকাল সাড়ে ছয়টা বাজে আমি আমার বাজারে ময়নামতি সাহেবের বাজার ওখানে দেখছি একটা হাইয়েস্ট গাড়ি একটা ট্রাকের মুখমুখী হইয়া হাইয়েস্ট গাড়িটার ড্রাইভারটা জাগাত তারে বাইরে কষ্ট টাইম না হেছাইয়া কিছুক্ষণের মধ্যেই লোকটা মারা গেছে আমি একটা জিনিস খেয়াল করছি অনেক কোন তাকাইয়া আমার সাথে ড্রাইভাররে আমি বললাম কি সার্থপরই দুনিয়া একটা গাড়ি কেউ তার জন্য থামूंगा কারো হাতে সময় নাই